নারী পুরুষের বৈশিষ্ট্য বিধ্বংসী চলনের ভয়ঙ্কর পরিণতি। আমরা লেখাপড়া শিখি, কিন্তু কতগুলি মনস্ট্রাসলি আনসায়েন্টিফিক, ভীষণভাবে অবৈজ্ঞানিক অজান কথা, কতগুলো ভ্যানিটি হুইম ডিকশন, অহমত্ত খেয়ালি কথা, ignorant, foolish and capricious utterance, অজ্ঞ বোধহীন খামখেয়ালি ভাষণ দিয়ে নারী পুরুষকে একাকার করতে চাই। বৈশিষ্ট্য ও মর্কট সহ পুরুষ ও নারীকে দেখার প্রয়োজনই বোধ করি না, কিন্তু যুগঋষি পুরুষোত্তমের চরণতলে এসে আমরা কিন্তু এই যে আত্মহননী ভাবনা, এই ভাবনায় একটা ধাক্কা পাই। সত্যি করে দুর্ভাগ্য যে আমাদের চালচলন আস্তে আস্তে সুইসাইডিয়াল, আত্মহননী হয়ে যাচ্ছে। আমরা কখনো ভাবি না পুরুষ যতই চেষ্টা করুক সে কোনোদিন মা হবে না। একটা সময় ছিল যখন মেয়েদের স্যাংটিটি বা পবিত্রতা বা সেটা রক্ষার প্রতি মেয়েদের একটা প্রচণ্ড প্রলোভন ছিল, কিন্তু আজ তার উল্টো দিকে যার নাম হয়েছে প্রগতি। ঋষিরা যে কতখানি সত্যিকারের প্রগতিবাদী ছিলেন তা আমরা বুঝি না। প্রগতি মানেই কিন্তু প্রকৃষ্ট গতি, আর প্রকৃষ্ট গতির জন্য চাই অভ্রান্ত জীবন্ত আদর্শের প্রতি অকাট্য অনুরাগ ও আনুগত্য। যুগপুরুষ পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্ররূপ ঋষির কাছ থেকে আমরা এমনতর দর্শন পাই। জটাজুটো ধাড়ি, আলখাল্লা পরা, লম্বা দাড়িওয়ালা, হাতে চিমটি ও কমণ্ডল ধরা যাত্রা দলের ঋষি নয়, এমনতর ঋষি নয় যাদের জীবনের গতিশীলতার সঙ্গে সম্পর্ক যাদের অতি শীর্ণ।
সেই পুরুষোত্তম হচ্ছেন ভক্তি জ্ঞান গুণের আধার, যিনি উদ্বর্ধনী কর্মযজ্ঞের হোতা, জীবনচর্যায় সমৃদ্ধ আচরণশীল আচার্য, আমাদের প্রত্যেকের পূজার পাত্র। আর সেই ঋষি যখন আসেন, তিনি আমাদের নারী পুরুষের বৈশিষ্ট্যকে চিনিয়ে দিয়ে কি বলেন? ঠাকুর বলছেন, নারী দেহের গড়ন পেটন কোষের উপাদান, পুরুষ পোষক বলি কিন্তু ভিন্নতা আধান। তাহলে নারীর মধ্যে কিন্তু নেগেটিভ প্রমিনেন্ট ভাবটি দেখা যায়। আবার ঠাকুর বলছেন, পূরণ প্রপণ পালন নিয়ে বৃদ্ধির হয়ে রথী, পুরুষ চলে কৃষ্টি রথে নিয়ে গৌরব গতি। আবার করুণা করে বলতেন, নারী পাবে পুরুষ চলা, পুরুষ নারীর মতন, ওরে পাগলা কথার ফোগলা মানে দুই এরিয়াতে মরণ। নারীর ক্ষেত্রে শ্রেষ্ঠা নারী, ধাত্রী পাত্রী মাতা সে, পুরুষ কিন্তু পৌরষে দায় গৌরব গুরু উল্লাসে। নারী পুরুষের যে আত্মহননী অনুচলন, তাকে সাবধান করে পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলতেন, নারীর পথে পুরুষ যখন প্রগতিশীল নারীর টানে, পুরুষত্বের বিলীনতায় যাবি উবে ধ্বংস প্রাণে। নারী যখন পুরুষ ছাঁচে গড়ে তোলে তার প্রকৃতি, নারীত্বে তার পেদনী ভাবের ঘটেই থাকে কবিকৃতি। নারীর পথে পুরুষ যখন প্রগতিশীল নারীর টানে, পুরুষত্বের বিলীনতায় যাবি উবে ধ্বংস পানে। নারী যখন পুরুষ ছাঁচে গড়ে তোলে তার প্রকৃতি, নারীত্বে তার পেদনী ভাবের ঘটেই থাকে কুবিকৃতি। ঠাকুর বলতেন, একটা ঢেউ একটা ঢেউ, এর উদ্বেলিত অবস্থা যেন পুরুষ, অববেলায়িত অবস্থাটা যেন নারী। অববেলায়িতের উপর ভর দিয়ে যেন উদ্বেলায়িত যা দাঁড়ায়, প্রকৃতি যেন পুরুষের বিশ্রামের ক্ষেত্র। ভারী সুন্দর ভাষায় পুরুষোত্তম ঠাকুর বলতেন, স্ত্রীলোকের উপর সাধারণত পুরুষদের ঝোঁকটা একটু বেশি, সেটা কামভাবেই হোক আর মাতৃভাবেই হোক, তার মানেটার কিছুই না। পুরুষের ভেতর অ্যাক্টিভ এলিমেন্ট বেশি, স্ত্রীর ভিতর প্যাসিভ এলিমেন্ট বেশি, কিন্তু তাদের ওয়ান বাই ইটসেলফ অপূর্ণ, দুটো মিলে একটা হলে তাদের পূর্ণত্ব। ইংরাজিতে ঠাকুর বলতেন, they are the two poles of the same personality.
ইলেকট্রিসিটির পজিটিভ পুলের চেয়ে নেগেটিভ পুলের বেশি আকর্ষণ, দুটো মিলে তবে ইলেকট্রিসিটি হয়। তেমনি পুরুষ অ্যাক্টিভ এলিমেন্ট, সে প্যাসিভ এলিমেন্ট চায়, কারণ পূর্ণ হবার স্বাভাবিক ইচ্ছা সেই প্রকৃতি তার প্যাসিভ এলিমেন্টের দিকে ঝোঁক দিয়ে দেয়। কিন্তু কামভাবে দেখলেই মনে সংকোচ আসে, আর মাতৃভাবে দেখলে মনের বিস্তৃতি হয়। ভালোবাসার ভিতর কামভাব এলেই তাতেই গোলমাল। সেই জন্য মধুর ভাবের যত মিসরিপ্রেজেন্টেশন হয়, মধুর ভাব না বুঝে যারা মধুর ভাব রিয়েলাইজ করতে চায়, তাদের মধ্যে প্রায়ই কামভাবের প্রিডমিনেন্স দেখা যায়। তাই ঠাকুর বারবার মাতৃভাবের উপাসনার কথা বলতেন। আর এই শিক্ষার মধ্য দিয়ে পুরুষোত্তম ভগবান কি সুন্দর ভাষায় আমাদের বলছেন, দেখ, এই পুরুষ নারী বিয়ে হওয়ার পরে যদি পরস্পরের ফ্রেন্ড হতো, তাই মানুষ অনেক কাজ করতে পারত। নারী যদি পুরুষকে সাহায্য না করে, তাহলে সে কিছুতেই উন্নতি করতে পারে না। স্ত্রীর মতো বন্ধু নাই। সর্বদা সে স্বামীর অবসাদের সময় সান্ত্বনা দিতে পারে, উদ্দীপ্ত করতে পারে। আবার মনে করলে স্বামীকে সে দুর্বলতার দিকে ঠেলে দিয়ে সংসারের ক্ষুদ্র স্বার্থের গণ্ডিতে নামিয়ে এনে নিভিয়েও দিতে পারে। তাই ঠাকুর বলছিলেন, সত্যিকারের নারীর যে বৈশিষ্ট্য, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা এবং প্রজনন, যে তার আটটি বৈশিষ্ট্য, তাকে জাগ্রত করে তোলা, আর পুরুষের পুরুষত্বকে জাগ্রত করে তোলা, সেই প্রয়ামান পুরুষোত্তমের পূজারী করে তোলে। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, নারী পুরুষের পরিপোষক, পুরুষ নারীর পরিপূরক, উভয়ে মিলে যেন এক। নারী যেন পুরুষের পুরুষসত্তার বাকিটুকু। তাই তো শাস্ত্রে মনোবৃত্তানুসারিণী স্ত্রীর কথা বলে, স্বামী আর স্ত্রী মিলে যেন একটি সত্তা, একই সত্তা। এমন তো গভীর সম্পর্ক এই যে পুরুষ নারীর, অনেকে বোঝে না। ঠাকুর বলতেন, পুরুষের এই উদ্বেলায়িত অবস্থাটা অটুট রাখার জন্য তাকে আবার পুরুষ শ্রেষ্ঠের সংলগ্ন হতে হয়, নচেত পুরুষের পৌরুষই লোপ পেতে বসে।
তাই মানুষ যতক্ষণ না পুরুষোত্তমের পূজারী হয় ততক্ষণ সে কাপুরুষ নামের যোগ্য। আর কাপুরুষ কামমুগ্ধ হয় নারীতে, আর তার মধ্য দিয়ে পুরুষের যে পরিপূর্ণ প্রতিভা সেটা নষ্ট হতে থাকে। আবার অপরদিকে ঠাকুর বলতেন, নারী তেমনতর পুরুষকে নিয়ে সুখী হতে পারে না। তাহলে দেখুন, পুরুষের মধ্যে যদি ম্যাসকুলাইন ভ্যালর কমে যায়, পুরুষের মধ্যে যদি পৌরুষত্ব কমে যায়, কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। ঠাকুর বলছেন তেমনতর পুরুষকে নিয়ে নারী সুখী হতে পারে না। আর তার পরিণতিতে কি এসে যায়? মানুষের বিবাহ বিচ্ছেদ। কি এসে যায়? ক্ষীণ সন্তান, অর্থাৎ তাদের মধ্যে পারস্পরিক অ্যাফিনিটি যদি কমে যায় নারী পুরুষের, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিণতি হতে পারে, অপজননে দেশ ভরে যেতে পারে। ঠাকুর বলছেন নারী কিন্তু তেমনতর পৌরুষহীন পুরুষকে নিয়ে সুখী হতে পারে না। নেগেটিভ বা রিচি তার কাউন্টারসাল পজিটিভ সমবিপরীত রিজি সত্তাকে খুঁজে বের করে তাকে রিএনফোর্স শক্তি সমৃদ্ধ করে সত্তায় সজাগ ও বৃদ্ধিতে উপভোগ প্রতুল থাকতে চায়। তা নারীর যে আদিম আকুতি, পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র চিনি দিয়ে বলছেন, সেই নেগেটিভ সত্তা নারী কি চায়? তার কাউন্টারসাল পজিটিভ সমবিপরীত রিজি সত্তাকে খুঁজে বের করে তাকে রিএনফোর্স শক্তি সমৃদ্ধ করে সত্তায় সজাগ ও বৃদ্ধিতে উপভোগ প্রতুল থাকতে চায়। এ শুধু পুরুষ প্রকৃতির বেলায় নয়, গ্রেটার বা গ্রেটেস্ট পজিটিভের বৃহত্তর বা বৃহত্তম রিজি শক্তির কাছে লেসার পজিটিভ ন্যূনতম রিজি শক্তির এরকম হয়। কি সুন্দর ভাষায় পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র সে পুরুষ এবং নারীর যে পারস্পরিক বৈশিষ্ট্য রক্ষার যে তাগিদ, সেই তাগিদটুকু জানিয়ে দিয়ে বলছেন, তাই তো শাস্ত্রে বলে মনোবৃত্তানুসারী স্ত্রীর কথা। তাই মানুষ এই গভীর সম্পর্ক নারী পুরুষের স্বামী স্ত্রীর না জেনে একে অন্যকে তথাকথিত ভোগের উপকরণ মনে করে, কিন্তু প্রকৃত দাম্পত্য মিলন ও প্রণয় যেখানে, সেখানে ঠিক লক্ষ্মী নারায়ণ বা শিব দুর্গার আবির্ভাব হয়। তাই পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এই বারবার নারী পুরুষের পারস্পরিক বৈশিষ্ট্য রক্ষার কথা বলতেন, এর উপর বিশেষ জোর দিতেন, যাতে পুরুষের মধ্যে ম্যাসো ফেমিনিনসি না গ্রো করে সে বিষয়ে সজাগ হতে বলতেন, এবং নারীও যাতে তার বৈশিষ্ট্য থেকে চ্যুত না হয়, তার যাতে বৈশিষ্ট্যের স্ফুরণ হয়, এমনতর আমাদের প্রেরণা দিতেন। আর সেই ঠাকুর বলতেন, সাবধান করে দিয়ে বারবার বলতেন, কি বলতেন? বলতেন, পুরুষ যখন নারীর প্রতি অবাধ অনুরাগে সমবেদনায় জর্জরিত রঙিন প্রীতির ফাঁকে, পুরুষ প্রীতি সমবেদনা ব্যথায় বিতরাগ, সে পুরুষের নষ্ট মাথা কামি সজাগ। আবার বলতেন, ভয় সমীহ সম্মান আদরেও থাকে দূরত্বমান, ভক্তি আনত শ্রদ্ধা মদির, অটুট টানেও সাম্য স্থির, আবেগ রাঙা আসঙ্গেতে মাখামাখি রয় না মেতে, স্নেহ মমতার এটি জানা নারী নারী তার পবিত্রতার ওই নিশানা।